হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to S S Y ব্লগে। আমি আজকে চলে আসলাম আপনাদের জন্য একটা নিউ মিনি ব্লগ নিয়ে। দেখেন গাইস, আমি কিন্তু হিজাব পরা শিখে গেছি। আর আমার তো জানেনই একটু শ্বাসের সমস্যা আছে, এই জন্য আমি হিজাব পরতে চাই না। তো এখন আমি বাজারে যাব আমার জন্য ওষুধ আনতে, আমার শাশুড়ি মায়ের জন্য খাবার আনতে। তো এখন আমি গাইস হিজাব পরে নিলাম। আমাকে কেমন লাগে হিজাব পরাতে আপনারা সবাই আমাকে কমেন্ট করে বলবেন। আমি আল্লাহ বাঁচাইলে, আল্লাহ পাক রাব্বুল আলামিন বাঁচিয়ে রাখলে আমি সৌদি আরব যাব এবং ওমরা করব। সেখানে গিয়ে আমি হিজাব পরা শিখে যাব আর ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি পর্দা করার চেষ্টা করব।
তো না লাগে এই জন্য ব্লাউজ দেয়।
তো গাইস দেখেন, এখন আমি বাজারে চলে আসছি। আসার পরে আমার আম্মার জন্য আমার ছোট ভাই বলছে একটা মোবাইল দেখা
এটা কয় টাকা?
চোদ্দ হাজার টাকা, তেরো হাজার নশো নব্বই টাকা।
দেখতে। তো কি সুন্দর একটা মানে অপো সেট,
এটার মধ্যে চার একশো আঠাশ হচ্ছে আপনার তেরো হাজার নশো নব্বই
অফার টফার
দেখেন অনেক
টাকা।
নাই?
অনেক ভালো লাগলো সেটটা দেখে।
র্যাম কত?
চার জিবি একশো আঠাশ জিবি।
তো গাইস আমার ভয়েসটা শুনে আপনারা বুঝতে পারতেছেন যে আমার প্রচণ্ড ঠান্ডা জ্বর এবং একটু শ্বাসে প্রবলেম হচ্ছে, এজন্যই কিন্তু আমি বাজারে চলে আসছি।
আর এটা এই সেটটা, এটার মধ্যে মেমোরিটা আছে চার জিবি একশো চৌষট্টি জিবি, ওইটা হচ্ছে আবার বারো হাজার নশো নব্বই টাকা। মানে এক হাজার টাকা, এক হাজার টাকা ব্যবধান আপনি চৌষট্টি জিবি বেশি পেয়ে যাচ্ছেন।
তো আমি এখন আমার মায়ের জন্য একটা মোবাইলও দেখে যাব।
হ্যাঁ, রুটি খান আনতে।
তো এখন গাইস আমি চলে আসছি হলো বাড়িতে। আর বাড়িতে আসার পরেই শাশুড়ি মাকে মায়ের জন্য যে খাবারটা নিয়ে আসছি, আপনার এই মুরগির কোয়ার্টার পিস তার দুইটা রুটি।
এদিকে খান, এদিকে কারণ আমি একটু রাখতে লই, তারপরে খান।
তো এর সাথে দুই রকমের আপনার এক রকমের চাটনি দিছে আর দিছে সালাদ।
এই যে এখান থেকে ইয়ালন, রুটি লন।
তো এটা এখন আমি শাশুড়ি মাকে মানে গোছায়া দিতেছি যে আমার শাশুড়ি খাবে।
হুম, রুটি লন।
তো ওনারা আবার কিন্তু এই খাবারটা অনেক অনেক পছন্দ, আমার কিন্তু তেমন পছন্দ না। তা আমি একটু খাই খাইলে খাবো, না খেলে নাই।
খাইতেছি।
তা আমার শাশুড়ি খাবে। তো আমি এখন ওনাকে ছিঁড়ে ছিঁড়ে দিতেছি যে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে আপনি খান, না হয়তো হাড্ডির জন্য খেতে পারবেন না। গাইস তোমাদের যদি আমার এই মিনি ব্লগটা ভালো লাগে প্লিজ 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 সবাই কিন্তু একটু বেশি বেশি দেখবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে।
এটা কি সবেদা? হুম, সব
অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলা অনেক অনেক ভালো হয়। আমি জানি না তোমাদের কাছে ভালো লাগে কিনা, কিন্তু আমার ভিডিওগুলো আমি চেষ্টা করি যথেষ্ট যে একটু ভালো করার জন্য।
সিরা সিরা দিতেছি, হ্যাঁ। আর দিক খুললা খুললা দিই, প্ল্যান থেকে লইয়া লইয়া খান।
আমি কিন্তু অনেক দিন ধরে কোনো ব্লগ করি না, তো ভাবলাম যে আজকে একটা সুন্দর একটা ভিডিও করার জন্য।
এই যে খান, সিরাটি খান, হ্যাঁ।
তো সবাই আমাদের শাশুড়ি মায়ের ভালোবাসার সম্পর্কটা দেখার জন্য ধন্যবাদ।